প্রিয় নামে ডাকি বলো।
বাংলাদেশে আসলেন,জয় করলেন এবং বিদায় নিলেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল হানিয়া আমির। প্রথমবারের মতো বাংলাদেশ সফর শেষে রবিবার মাঝরাতে ঢাকাকে বিদায় জানিয়েছেন এই অভিনেত্রী। এর আগে আন্তর্জাতিক ব্র্যান্ড সানসিল্কের আমন্ত্রণে গত বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর রাতে ঢাকায় এসেছিলেন অভিনেত্রী এবং এই মডেল হানিয়া আমির। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার 20শে সেপ্টেম্বর রাজধানীর শেরাটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হন হানিয়া। সানসিল্কের নির্ধারিত কিছু শর্ত পূরণ করে সাধারণ দর্শকরাও প্রিয় তারকার সঙ্গে সরাসরি দেখা এবং কথা বলার সুযোগ পান। এরপর রবিবার সানসিল্ক আয়োজিত এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেওয়ার পরই তিনি পাকিস্তানে ফিরে যান। এর মধ্যে 20 তারিখের আয়োজন করা সেই অনুষ্ঠানে শাকিব খান, শাহরুখ খানকে নিয়ে পছন্দের বিষয়টি উন্মোচন করেছিলেন অভিনেত্রী হানিয়া আমির। স্টেজ পারফর্মও করতে দেখা যায় তাকে। মডেলিংয়ের সাথে নিজের চুলকেও একেবারে সুন্দরভাবে উপস্থাপন করে সকলের সামনে। এদিন আবার প্রীতমের সঙ্গে উড়াধুরা গানে নাচতেও দেখা যায় অভিনেত্রী এবং এই মডেল হানিয়া আমিরকে। ঢাকায় আসার প্রথম দিনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলায় লিখে ভক্তদের হৃদয় ছুঁয়ে দেন হানিয়া আমির। একটি ছবিও শেয়ার করেছিলেন এবং ক্যাপশনে তিনি লিখেছিলেন, আসসালামু আলাইকুম, বাংলাদেশ কেমন আছো? সঙ্গে যোগ করে দেন বাংলাদেশ এবং পাকিস্তানের পতাকার ইমোজি। মুহূর্তেই নেটিজনদের নজরে আসে বিষয়টি এবং তাকে শুভেচ্ছা এবং ভালোবাসায় ভরিয়ে দেন সেই কমেন্ট সেকশনে। এরপর শুক্রবার রাতে ঢাকার ঐতিহাসিক এবং জনপ্রিয় স্থানগুলো ঘুরে দেখেন হানিয়া। সঙ্গে ছিলেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, সঙ্গে ছিলেন ইফতেখার রাফসানও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবি এবং ভিডিওতে দেখা যায় রাফসানের সঙ্গে আহসান মঞ্জিলের প্রাঙ্গণে ফুচকা এবং ঝালমুড়ি খাচ্ছেন হানিয়া। মাটির কাপে দুধ চা উপভোগ করছেন, এমনকি একসঙ্গে রিকশা চড়েও ঢাকার পথঘাট ঘুরে বেড়াচ্ছেন তিনি। সংক্ষিপ্ত সফর হলেও ঢাকার প্রতি আলাদা টান অনুভব করেছেন বলেই জানিয়েছেন পাকিস্তানের এই তারকা। সফর শেষে তিনি স্বীকার করেন, বাংলাদেশের উষ্ণ অভ্যর্থনা এবং আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন তিনি। Saikat Ahmed Noor, celebrity lifeline.